গুড ইভিনিং সবাইকে। স্যাটারডে ইভিনিং, এই কি আর করবো স্যাটারডে ইভিনিং, এই দেখো জমিয়ে এই যে কম্বল, কম্বলের তলা, ও মানে শীতকালে এই একটা মজা। আর এই যে হুডিসটা পরেছে আমার খুব ফেভারিট। কিন্তু না, এইসব আলোচনা করতে তো আমি আসিনি। Breaking news, breaking news, breaking news. সহজ উপায় 1 লাখ টাকা কামানোর সহজ উপায়। ওই যে ইউটিউব, এই কি যেন বলে ওটাকে, তারা ভুলে যাচ্ছি, সিলভার, সিলভার না তো, ও সিলভারই তো, সিলভার প্লে বাটন।
Silver play button.
একদম সহজ উপায়, না কোনো খাটনি, না কোনো কিছু, কোনো ব্লগিংও করে করতে হবে না, কোনো খুব চূড়ান্ত খেটে রিসার্চ ওয়ার্কও করতে হচ্ছে না, বাইরে গিয়ে ঘাম ঝরিয়েও কিছু করতে হবে না, কিন্তু একদম 1 লাখ টাকা একদম হাতের মুঠোয় পেয়ে যাবে। আর সিলভার প্লে বাটন এখন তো বাই হাত কা খেল, আমাদের ওয়াইটিতে বাই হাত কা খেল। কি করতে হবে, what are the criteria? তো চলো one by one criteria discuss করা যাক। সবার আগে হলো বিয়ে করতে ইচ্ছা হোক বা না, যাই করে, আরে ঠিক আছে, যাকে পারো ধরে বিয়ে করো, বিয়ে করো, তারপরে কিছু মাস পরে একদম তার সাথে একদম সেপারেট হয়ে যাও, লাথি মেরে ফেলো, ছুঁড়ে ফেলো, যা ইচ্ছা করো, আমি দেখতে যাবো না। আমার ভাই 1 লাখ টাকা চাই, আমার সিলভার প্লে বাটন চাই, 1 লাখ ভিউজ আমার চাই। হ্যাঁ, তো তারপরে পুরো কেচ্ছাটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। কিছু খেতে পাচ্ছি না, এ পোড়া রুটি খেয়ে আছি। এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যাবো আমি, কোথায় যাবো? ঠিক করে খাবারও জুটছে না, ঠিক করে খাবারও জুটছে না, কি করবো? ঠিক আছে তো পারফরমেন্সটা ঠিক আছে? হ্যাঁ, এইটা তো একদম বেস্ট, এটা সবার আগে এটা করে ফেলো। আর ঠিক আছে, এটা যদি না, এটা হলো একটা, মানে এটা হলো মানে দু রকম চলছে আর কি, এটাও খুব চলছে। হ্যাঁ, এটাও, আর এটাতে পিএইচডি করে নিয়েছিল আমাদের বেচু বাবু আছে, বেচু আছে, ওইদিকে আগে যারা যারা ছিল সবাই পিএইচডি করে নিয়েছে। তারপর এখন নতুন মানে ইয়েতে মানে অ্যাওয়ার্ড উইনিং পারফরমেন্সে নতুন নতুন সব যোগ দিয়েছে। তারা এবার কন্ট্রোভার্সি, তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সরা, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা ছেড়ে তারপরে তো চলো, তাহলে একদম ফ্যামিলি কেচ্ছা দেখিয়ে সিম্পাথি কার্ড খেলে একদম ভুকা, একদম পেটে কিছু ভাত পড়ছে না, পোড়া রুটি খেয়ে থাকছে, এইটা কিন্তু বেস্ট একদম। কি আছে এগুলো করলে যদি আমি 1 লাখ টাকা পাই আর সিলভার প্লে বাটন সাথে সাথে পেয়ে যাই, সেটা আবার অন্য আর একটা কেস আছে। আর এটা হলো আর সিম্প্যাথি কার্ড, তাড়াতাড়ি ভিউজ কামানো, তাড়াতাড়ি ইউটিউবে গ্রো হওয়ার। কি ইজি, কি ইজি। তাহলে তোরা কি করিস রে ভাই, কি বাইরে গিয়ে চাকরি করছিস, কি এত সারাদিন গু খাটনি খাটিস, লজ্জা করে না? চাকরের মতো খাটিস, লজ্জা করে না? এইগুলো কর না রে, বাড়ি বসে এইগুলো কর, একদম একদম ইজি ওয়ে আর্ন করা, একদম ইজি ওয়ে। এগুলো কি গু খাটনি খাটিস, কি লাভ হচ্ছে এত খেটে, কি লাভ হচ্ছে? যারা মানে সত্যিকারে খাটে, যারা সত্যিকারে জব করে, সকালে ওঠে, সংসারে সব কাজ করে, তারপর আবার কি জব করে, আবার বাড়ি এসে আবার কাজ করে, ক টাকা রোজগার? আমার কথা শোন, এই পথে চলে আয়, পেসা হি পেসা, পেসা হি পেসা, পাওয়ার হি পাওয়ার, বুঝেছিস? আর সেকেন্ড হলো যে কোনো একটা মরণ রোগ করে নাও। মরণ রোগ মানে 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 আমি কোনো নাম এখানে নেবো না, মানে মরণ রোগ, যে কোনো রোগ, আর মরণ রোগের অনেকগুলো রোগ আছে, যে আমি অসুস্থ, আমার রোগ, আমি বাঁচবো না, আমার এটা হয়েছে, তো সেটার মতন সেলিং কন্টেন্ট আর হয় না। এটা হলো বেস্ট সেলিং কন্টেন্ট। আরে রোগ বানাও, সিম্পাথি কার্ড কেন, 1 লাখ টাকা, নেড়া হয়ে যাও ভাই, নেড়া হয়ে যাও রে। নেড়া হয়ে যদি 1 লাখ টাকা পাওয়া যায়, না না ভাই, আমি পারবো না। কি? না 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 না, আমি পারবো না। মানে এটা করলে আমি তোমাদেরকে বলতে চাই, মানে এরকম সেলিং কন্টেন্ট পাবে না, বাড়ি বসে 1 লাখ টাকা সিলভার প্লে বাটন। আরে মরণ রোগী অ্যাক্টিং কর না রে ভাই, কি আছে, কি ছিঁড়ে নিবি, মানে সরি, কি বাইরে গিয়ে চাকরি করে কি করবি, কি করবি? একদম ইজি, একদম ইজি, বাড়ি বসে আরামসে 1 লাখ টাকা আর একদম you silver play button. তাহলে on that note, welcome back to my channel, welcome back to me and my mom. এই যে আমি যেইগুলো বললাম, এইগুলো হলো ছোট্ট করে তোমাদের একটু আমি শেয়ার করলাম যে এখন ওয়াইটির কারেন্ট সিচুয়েশন, ওয়াইটির কারেন্ট সিচুয়েশন হলো এইটাই। কিছু কিছু আছে কার্টুন নেটওয়ার্ক অফ ওয়াইটি, নোংরা নোংরা ডান্স, মঙ্গলা মঙ্গলা তুই মঙ্গলা মঙ্গলা মঙ্গলা, তোকে ছাড়বো না, এরকম ক্যাটাগরি আছে। এই বস্তা পচা, এইগুলো কোনো ক্যাটাগরি না, বস্তা পচা। এবার নতুন নতুন হয়েছে, বিয়ে করো ভাই, বিয়ে করো, ফ্যামিলি কেচ্ছা সামনে আনো, সিম্পাথি কার্ড খেলো, চোখ দিয়ে জল বার করো, খেতে পাচ্ছি না, পোড়া রুটি, এইগুলো করো। আর এখন যেটা চরম লেভেলে চলে গেছে বাবা ওই ওয়াইটিতে, সেটা হলো এই রোগ, রোগ নিয়ে ভাই সিম্প্যাথি কার্ড খেলো, যেটাকে আমি ধিক্কার জানাচ্ছি, একদম ধিক্কার জানাচ্ছি, একদম। মানে এদের না নরকেও জায়গা হবে না, নরকেও জায়গা হবে না। যা সব দেখছি শুনছি, ছি, মুখে জুতো মারতে ইচ্ছা করে এদের, মুখে জুতো। এই যে সব ব্লগাররা, ব্লগিং করতে পারিস না, খেতে পারিস না, কোনো ট্যালেন্ট নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই, রোগ নিয়ে শেষ পর্যন্ত মরণ রোগ নিয়ে। তোরা জানিস যেই রোগটা নিয়ে তোরা এই খেলাটা খেলছিস, যেই রোগটা নিয়ে সিলভার প্লে বাটন এত ইজিলি, সেই রোগটা অ্যাকচুয়ালি কি মানুষ এই রোগটার যে ফার্স্ট ওয়ার্ডটা আছে ওটা শুনলে এখানে থরথর করে আমি কেঁপে উঠবো। যে কোনো মানুষের কোনো শত্রুরও যেন ওরকম রোগ না হয়, সেখানে এরা এই ব্লগার, কিছু কিছু ব্লগার রোগ নিয়ে, মরণ রোগ নিয়ে এরা ভিউজ কামাচ্ছে, এরা লাখ লাখ চ্যানেল 2 লাখ করে ওরা সিলভার প্লে বাটন করছে, সেটাকে মনে করছে এরা অ্যাচিভমেন্ট, সেটাকে মনে করছে অ্যাচিভমেন্ট। তোদের নরকেও জায়গা হবে না, কোনো দম নেই তোদের, ভালো কাজ করার কোনো দম নেই। হ্যাঁ, ছি ছি ছি, মানে ঘেন্না করে এই ধরনের ক্যাটাগরি মানুষদের ঘেন্না করে। এইগুলো করে আর কতদিন পারবি, কতদিন পারবি? কারণ আসল সত্যিটা না তুই সামনে চলেই আসে, সত্যিকে কেউ আটকাতে পারে না, সত্যি সামনে চলেই আসে। মানে ছি ছি, ঘেন্না লাগছে এদের উপরে। মানে এরকম একটা রোগ, যে কোনো রোগই রোগ, কিন্তু এই যে রোগটা আছে না, এটা মানে আমরা চাইবো আমাদের শত্রুরও না হয়, মানে পৃথিবীতে কারুর না হয়। আর ব্যাপারটা হলো এই ওয়ার্ডটা যে উচ্চারণ করব, মানে উচ্চারণ করতে আমার, মানে উচ্চারণ করতে আমি এখানে থরথর করে আমি কেঁপে উঠবো, মানে একটা মানুষ পুরো কেঁপে উঠবে এরকম রোগ, মানে এই রোগটা নিয়ে উচ্চারণ করতে। আর এরা এখানে এই ব্লগারগুলো কোনো মানে ক্রিয়েটিভিটি নেই, কিচ্ছু নেই, এরা পয়সা কামানো নাম করে মানে ওয়াইটিটাকে একদম কি বলো ডাস্টবিন বানিয়ে রেখেছে। এরা সবকটা ওয়াইটিকে এক একটা এক এক রকমের ক্যাটাগরি ডাস্টবিন বানিয়ে রেখেছে। কবে যে এই নোংরামোটা বন্ধ হবে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, thanks to some controversy creators, যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এমন করে জিনিসগুলো বার করে সবার সামনে, যে এই ব্যাপারগুলো আনছে, যে এদের মিথ্যাচারিতা, এরা কিভাবে নোংরামো করে ভিউজ কামাচ্ছে, এটার জন্য দেখো শত্রু মিত্র হোয়াট এভার যাই হোক, আমি কে মানে কে কখন কি ভিডিও করছে সেটা তো অত আমি বলতে পারবো না, এই পক্ষ ওই পক্ষ, কিন্তু এই যে সত্যিগুলো আনছে স্পেশালি, হ্যাঁ এই ক্যাটাগরি যে সেগমেন্ট আছে যেখানে এরা নোংরামো করে ভিউজ কামাচ্ছে, সেটা যখন কেউ আনছে সেটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু এই একই কন্টেন্ট নিয়ে মানে ধরো যেরকম এই যে বেচুর ব্যাপারটা, যেখানে একটা মেয়েকে দিনের পর দিন হ্যারাস করেই যাচ্ছে, একই কথা বলেই যাচ্ছে, that is disgusting যারা এসব করছে। কিন্তু হ্যাঁ, অন the same time যারা এই ধরনের নোংরামো করছে তাদেরকে যেটা আনছে সবার সামনে, সেটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতন। তোমরা চালিয়ে যাও, আমরা সবাই চালিয়ে যাবো, এই নোংরামো বন্ধ হতেই হবে। ছি, ধিক্কার জানাই এই যে পার্টিকুলার যে ব্লগার যে একটা রোগ নিয়ে মরণ, তাদের নামও আমি নিচ্ছি না, আর ওই রোগটা তো নামই নিতে পারবো না, নিলেই মনে হবে মানে এক্ষুনি আমি পুরো কেঁপে উঠবো। মানে এমন একটা রোগ যেটা শুনলে, কান দিয়ে শুনলেই মানুষেরও কেমন হয়ে যায়, সেটা নিয়ে ওরা ইউজ করে ভিউজ কামাচ্ছে। সত্যি ধিক্কার জানাই, ধিক্কার ধিক্কার ধিক্কার।